চূড়ান্ত সাধ্য না থাকে, যতটুকু আছে তার আলোকে কাজ করেন। নামাজ দাঁড়িয়ে না পারলে বসে পড়া লাগে না, বসে না পারলে শুয়ে ইশারায় হলো পড়া লাগে না। তো জিহাদের বিধানটা এমন, যদি চূড়ান্ত পর্যায়ে খেদমত আঞ্জাম দিতে পারেন তাহলে তো সেটাই দিতে হবে। যদি একেবারে কিছু না পারেন চূড়ান্ত ভাবে, তবুও বসে থাকার সুযোগ নাই। মাস্তাতাতুম মিন কুওয়া, যতটুকু শক্তি সামর্থ্য আছে সেটা দিয়ে হলেও আল্লাহর দ্বীনের পক্ষে কাজ করে যেতে হবেই হবে। আর কিছু না পারেন, নবী তো বলেছেনই, হাত দিয়ে না পারলে বান্দা মুখ দিয়ে হলেও অন্যায়কে ঠেকিয়ে দিতে হবে। তা হাত দিয়ে পারছেন না, যদি ধরেও নেই, মুখটা বন্ধ রাখছেন কিসের জন্য? জাতিকে জাগান, জাতিকে বোঝান যে তোমার পথ তন্ত্রমন্ত্রের পথ না, তোমার পথ ব্রিটেন আর আমেরিকার পথ না। আরে মুসলমান, তোমার আদর্শ কখনোই সেকুলার আর নাস্তিকদের দ্বারা করাটা হতে পারে না, বরং তুমি আল্লাহর রসুলের আল্লাহর রসুলের উম্মত এবং ওয়ারিস। সুতরাং তোমার কাজ হবে জমিনের মধ্যে রসুলের আদর্শ জিন্দা করা। পারবেন তো ইনশাআল্লাহ? আর যদি বলেন না হুজুর এগুলো পারবো না, পারবো খালি বসে বসে জিকির আজকার করতে, মুরাকাবা করতে, আর ব্যক্তিগত জীবনে শুধু দ্বীনের কাজগুলো পালন করতে, তাহলে লিখে রাখেন কিয়ামতের দিন কোন মুখ নিয়ে হাজির হবেন আল্লাহ নবীর সামনে, এটা নিয়ে বড় টেনশন আছে। এটা বলেই শেষ করি। আল্লাহ নবীর কাছে এক সাহাবী আসলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, ইসলামের কি কি বিধান আমাকে শিখিয়ে দেন তো। নবী অনেকগুলোর কথা বললেন যেগুলো মৌলিক মৌলিক। সে বলল ইয়া রাসূলুল্লাহ, সবই আমি করব, সমস্যা নাই, নামাজও পড়বো, রোজাও রাখবো, ইত্যাদি ইত্যাদি সবই করব, খালি দুইটা কাজ আমি করতে পারবো না। এক নম্বর কাজ হলো জিহাদ আমি করতে পারবো না, এতে বড় কষ্ট, আবার প্রাণ নষ্ট, এটা আমার সম্ভব না। আর দুই নম্বর কাজ হলো যাকাত সদকা আমি দিতে পারবো না, আমি এমনি কিপটা টিপটা মানুষ, এই টাকা পয়সা দেওয়া এগুলো আমার দিয়ে হবে না। শ্রম আমি দুশো টাকার প্রয়োজনে করে ফেলবো, ব্যাপার না, কিন্তু পয়সা আমার পকেট থেকে বের হবে না। তো আল্লাহ রাসূল এতে চলবে কি না? নবী এক বাক্যে বললেন, আরে পাগল, লা জিহাদ ওয়ালা সাদাকাতা ফাবিমা তাদখুলুল জান্নাতা ইদান, জিহাদও করবা না, যাকাতও দিবা না, তাহলে জান্নাতে প্রবেশ করবা কি দিয়ে? যারা ভাবে জিহাদের কোনো দরকার নাই, জিহাদ ছাড়াই কামিয়াব হবে, আল্লাহ রাসূল বলেন যে মারা গেল এমন অবস্থায় জীবনে জিহাদ করেও নাই, জিহাদের দৃঢ় সংকল্প অন্তর রাখে নাই, সে মুসলমান এক প্রকার মুনাফিক হয়ে মারা গেল। মান মাতা ওয়া লাম ইয়াগযু ওয়া লাম ইউহাদ্দিস নাফসাহু বিল গাযwi মাতা আলা শুবাতিন মিনান নিফাক। নবীজি বলেন, আরে যে আল্লাহর সামনে দাঁড়াবে এমন অবস্থায় তার গায়ে জিহাদের কোনো চিহ্ন নাই। নামাজ পড়লে নামাজের চিহ্ন হয় না, কোনোটা কপালে হয় আর কোনোটা পায়ে হয়, এগুলো কিয়ামতের দিন চমকাতে থাকবে, নূর বের হতে থাকবে। উযু করলে যে অঙ্গগুলো ধৌত করি উযুর মধ্যে, আর এগুলো থেকে কিয়ামতের দিন নূর বিচ্ছুরিত হতে থাকবে। একইভাবে জিহাদের চিহ্নগুলো কিয়ামতের দিন বড় দামি হবে। যেমন যে ব্যক্তি আঘাত নিয়ে মারা যাবে, আল্লাহ নবী বলেন কিয়ামতের দিন সে যখন নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবে, তার গা থেকে তখন রক্ত ঝরতে থাকবে, তাজা তাজা রক্ত, রক্তের রং হবে নবীজি বলেন দুনিয়ার রক্তের মতো, কিন্তু তা থেকে ঘ্রাণ বের হবে মেশকে আম্বরের মতো। তো দুনিয়ার মধ্যে যার যেভাবে মরণ হবে তার সেভাবে হাসর হবে। নবী বলেন মান লাকিয়া আল্লাহ বিগাইরি মিনাল জিহাদ লাকিয়াল্লাহু ফীহি যুলমা, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে মিলিত হবে এমন অবস্থায় তার গায়ে জিহাদের কোনো চিহ্ন নাই, সে দাঁড়াবে এমন অবস্থায় তার গায়ের মধ্যে ত্রুটি থাকবে, ত্রুটি। সুতরাং জিহাদের জন্য রাজি আছেন তো? শাহাদাতের তামান্না অন্তরে আছে তো? তা যদি বলেন নাই তাতে কি হবে জানেন? সেটাও বলে দেই। যদি বলেন নাই তাতে কি হবে? এই জবাব আল্লাহ দিয়েছেন কোরআনে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনি ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউম ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা আযিল্লাতিন আলাল মুমিনিন আইজ্জাতিন আলাল কাফিরিন ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ ওয়া লা ইয়াখাফুনা লাওমাতা লাইম। হে মুমিনরা, যদি দ্বীন থেকে সরে যাও ভেবো না আল্লাহকে তোমরা হারাবা, আল্লাহর দ্বীনের তোমরা ক্ষতি করে ফেলবা, বরং বাস্তবতা তোমরা সরে গেলে তাতে কি, আল্লাহ এমন জাতি তৈরি করবেন যাদেরকে আল্লাহ ভালোবাসবেন এবং তারাও আল্লাহকে ভালোবাসবে। তারা মুমিনদের বেলায় নরম, কাফেরদের বেলায় কঠোর হবে। তারা আল্লাহর পথে জিহাদ চালিয়ে যাবে, কোন নিন্দুকের নিন্দাকে পরোয়া করবে না। কে জঙ্গি বলল, কে টেরোরিস্ট বলল, কে মৌলবাদী বলল, কে উগ্রবাদী বলল, এদিকে তারা তাকাবে না। তারা দেখবে আল্লাহ কি বলেছেন। আল্লাহর পক্ষ থেকে ডাক আসলে এক মুহূর্তও তারা বসে থাকবে না। এই জামানা এখন চলে এসেছে। আরে আমাদের ছেলেরা যদি এখন ভয় পায় সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ বলতে, এর মানে এটা না এই স্লোগান বাংলার জমিন থেকে হারিয়ে যাবে। আমাদের ছেলেরা বলা বন্ধ করে দিলে কলেজ ভার্সিটির ছেলেরা বের হয়ে বলতে থাকবে। কি বলে নাই? বলে নাই? যেই সময় আমাদের অনেকে বলার হিম্মত করে নাই, একজন বলতে গেলে আরেকজন থামিয়ে দিয়ে চুপ, বলতে পারবে না। বললে মাহফিল বন্ধ হবে, বললে আন্দোলন বন্ধ হবে, বললে মনে হয় মিডিয়া এটা অন্যদিকে নিবে। আরে দুনিয়ার কে কি ভাববে আর কে কি বলবে আর কে কি করবে, এজন্য আল্লাহর দিনকে ছেড়ে দিবে। কোরআনের শব্দ, ইসলামের ফরজ বিধান, যিরওয়াতু সানামিহি আল জিহাদ। নবী বলেছেন ইসলামের সর্বোচ্চ শিখরের নাম জিহাদ। তো দুনিয়ার নাস্তিকরা, বেঈমানরা, দুই পয়সা টোকাইরা এগুলো জিহাদকে জঙ্গিবাদ বলে চালানোর চেষ্টা করে। এজন্য মুসলমান জিহাদ ছেড়ে দিবে। হ্যাঁ, যদি মুসলমান এই লেবাস পোশাক গায়ে লাগিয়েও সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ স্লোগান ছেড়ে দেয়, তাতেও উম্মতের বড় লস হবে না। আল্লাহ তাআলা এই জেনারেলদের মধ্যে তখন প্রয়োজন এই স্লোগানের ঝান্ডাবাহী তৈরি করে দেবে। এই যে আমরা কালেমার পতাকা ছেড়ে দিয়েছি না? আরে ছেড়ে দেই নাই কেন? যদি লোকে জঙ্গি বলে, বাহ, ব্রাজিলের পতাকা উঠালে উঠালে সমস্যা নাই, আর্জেন্টিনার পতাকা, ইটালি, স্পেন, ফ্রান্স, জার্মানি এগুলো উড়ালে সমস্যা নাই, ইন্ডিয়ার তো উড়ালে তো কথাই নাই। এটা তো চেতনা, এটা তো প্রগতি, এটা তো উন্নয়ন, এটা তো।